রবিবার সকালেই চাঁদিফাটা রোদ্দুরকে উপেক্ষা করে ব্যারাকপুর লোকসভা সংসদীয় কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং এর Naihati 3 নম্বর পোলের রামকমল সেন রোড থেকে নিজের নির্বাচনী প্রচার শুরু করে। মালঞ্চ, সুকান্তপল্লী, বিবেকানন্দপল্লী, অশোকনগর, হরিনগর, পূর্বপাড়া, মাতপাড়া হয়ে আম্রপল্লী পশ্চিমপাড়া হয়ে শেষ হয় Naihati 4 নম্বর পোল এলাকায়। বিজেপি প্রার্থী অর্জুন সিং অভিযোগ করেন, ব্যারাকপুর এলাকার বিভিন্ন গঙ্গার ঘাট সৌন্দর্যায়ন করার জন্য 116 কোটি টাকা এখনও রাজ্য সরকার খরচা করেনি। তার পাশাপাশি আরও অভিযোগ করেন, পার্থ ভৌমিকের ভাষণের মঞ্চের দুপাশে এনডিপিএস খাওয়া কেসের আসামিরা বসে থাকার কথা জানান।
হয়ে গেছে। এই রাস্তায় আসছিলাম, 10খানা বাড়ি এখনও ভাঙা বাড়ি পড়ে আছে, যেখানে মানুষ থাকে না। তৃণমূলের গুন্ডারা বিজেপি কর্মীদেরকে বাড়ি তাড়া, এখনও তারা বাড়ি তাড়ায়। তো যারা গুন্ডারাজের কথা বলে গুন্ডারাজ শেষ করবে, তাদেরকে প্রশ্ন করুন কি একটা গুন্ডার নাম নিন যে বিজেপি করে।
দাদা, গত
আমি এক থেকে 100 গুনতি করে দেবো যে তৃণমূলের গুন্ডা। ইভেন পার্থ ভৌমিক ভাষণ দিচ্ছে আর দুদিকে এনডিপিএস খাওয়া আসামি বসে থাকছে।
ভাটপাড়া থানায় একজন আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করেছে জগদ্দলের কেউটিয়া থেকে, জগদ্দল বিধানসভার কেউটিয়া বাজার পাড়া এলাকা থেকে 7 mm পিস্তল।
আরে দাদা, পুরো ব্যারাকপুরটাকে সর্বনাশ করে দিয়েছে। এমএলএ মন্ত্রী বাড়ি পাশে 100 বোম পাওয়া গেছে, আপনি একটা 7 mm পাওয়া গেল, তাতে অত কষ্ট পাচ্ছেন কেন?
দাদা, সন্দেশখালিতে আপনার পুলিশের সার্ভিস রিভলভার পাওয়া গেছে শাহজাহানের বাড়ির কাছ থেকে।
সার্ভিস রিভলভার দুটো কারণে পাওয়া যায়, দুটো কারণ হয়, বা মালখানা থেকে বেরোয়, আর নালে গায়েব হয়ে মানে হারিয়ে যায়, আর নালে বেঁচে দেয়। তিনটে কারণ আছে। তো ওই সার্ভিস রিভলভারের নম্বর দেখে তদন্ত হওয়া দরকার কি কোন পুলিশ অফিসার এটাকে বেচেছে, কোন মালখানার বাবু এটাকে বেচেছে, বা লাটবাগান থেকে বেরিয়েছে কিনা, বা কোনো সিজ রিভলভার ছিল সেখান থেকে বেরিয়েছে কিনা, তদন্তেতে বেরিয়ে আসবে।
যে রিভলভার, দাঁড়ান না, কী করি প্রশ্ন বল, যে রিভলভার পাওয়া গেছে সে রিভলভার বিদেশি এবং অত্যাধুনিক, এবং আরও কিছু কার্তুজ পাওয়া গেছে যেগুলো সরাসরি কলকাতা থেকে কেনা হয়েছে এবং সে স্লিপ পেয়েছে সিবিআই।
সে গাজী যাকে বলা হয়েছিল আমির গাজী, তাকে বলা হয়েছিল রাউরকেলা থেকে ধরা পড়েছে। আমার কাছে সে ছবি আছে, নাজার থানার গাড়ি দাঁড়িয়েছিল, ওখানে গাড়িতে উঠেছে, ওখানে মানে নিজেকে সারেন্ডার করেছে, তাকে দেখানো হয়েছিল ওই রাউরকেলা থেকে ধরেছে। আরও ঘাবড়াচ্ছেন কেন? অনেক তথ্য বেরোবে। সন্দেশখালি যে ট্রেনটা আছে ও নৈহাটিতেই এসে দাঁড়াবে, চিন্তা করার কোনো ব্যাপার না।
দাদা, আইসিসে।
আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছেন আমাদের ব্যারাকপুর লোকসভা লড়াকু নেতা, আমাদের আপামর সকলের জনপ্রিয় সাংসদ শ্রী অর্জুন সিং মহাশয়। অর্জুন সিং স্বাগতম, অর্জুন সিং স্বাগত।